হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য একটি ওপেন র্যালির গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। বিএসএফের তরফ থেকে তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ র্যালির আয়োজন করা হয়েছে। তো তোমরা দেখতেই পাচ্ছ, এখানেতে আমরা বিএসএফ বর্ডার সিকিউরিটি ফোর্সের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানেতে আমরা চলে এসেছি। তো আমরা দেখে নেবো যে ওপেন র্যালি কারা করতে পারবে এবং কবে থেকে করতে পারবে এবং তার যে তার যে প্রসেস আছে এবং তার জন্য যে কী কী ক্রাইটেরিয়া লাগছে, তো সেগুলি আমরা সব দেখে নেব। প্রথমেই বলছি, তোমরা এই এটির জন্য সবাই অ্যাপ্লাই করতে পারবে না, কিন্তু কারা অ্যাপ্লাই করতে পারবে সেটা আমরা দেখে নেব। তো চলো আমরা দেখে নিচ্ছি যে বর্ডার সিকিউরিটি ফোর্সের অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি এবং নিচে দিয়ে চলে আসবে এবং নিচে দিয়ে আসার পরে তোমরা দেখতে পাবে যে তোমাদের জন্য এখানেতে লেখা আছে, এখানে তোমরা দেখতে পাচ্ছ advert advertisement recruitment rally drive in the state of Mizoram for তিনশো S T category candidate for the post of constable. এবং তার নিচেই তোমরা দেখতে পাচ্ছ advertisement open rally recruitment for the post of of S T G D for Meghalaya S T candidate only. এখান থেকে তোমরা দেখতেই পাচ্ছ যে আমাদের ভ্যাকান্সিটা হচ্ছে গিয়ে যে মেঘালয়ে যারা বাস করে শুধুমাত্র তাদের জন্য ভ্যাকান্সিটা বার করেছে। টোটাল ভ্যাকান্সি তোমাদের এখান থেকে তিনশোটি ভ্যাকান্সি আছে এবং কাদের কতটি ভ্যাকান্সি আছে সেটা আমরা দেখে নেব। তো তোমরা প্রথমেই অ্যাডভার্টাইজমেন্ট ওপেন র্যালি এখানেতে ক্লিক করবে এবং ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে এরকম একটি এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আমরা সবার প্রথমেতে নিচে দিয়ে চলে যাব এবং দেখে নেব যে এখানেতে কী কী চাওয়া হয়েছে। তোমরা এখানেতে দেখতেই পাচ্ছ যে তোমাদের হচ্ছে গিয়ে টোটাল ডিটেলস অফ ভ্যাকান্সিস, অর্থাৎ তোমাদের যে টোটাল ভ্যাকান্সি সেটা বলে দিয়েছে তিনশোটা তোমাদের টোটাল ভ্যাকান্সি আছে এবং এবং হচ্ছে গিয়ে তোমাদের হচ্ছে গিয়ে এসটিজিডির তরফ থেকে তোমাদের হচ্ছে গিয়ে এন্টার এন্টায়ার স্টেট, এখান থেকে হচ্ছে গিয়ে তোমাদের মোট মেলদের জন্য একশো চুরানব্বইটি এবং ফিমেলদের জন্য চৌত্রিশটি ভ্যাকান্সি আছে। এবং এসটিজিডি এসটিজিডি অর্থাৎ তোমাদের যে বর্ডার ডিস্ট্রিক্ট যেগুলি আছে সেগুলির জন্য এখানেতে ভাগ করে দিয়েছে, সেটার জন্য মেলের জন্য চৌষট্টিটি এবং ফিমেলদের জন্য এগারোটি ভ্যাকান্সি আছে। এবং তোমাদের বলে দিয়েছে যে এজ লিমিট, এখানে তোমাদের এলিজিবিলিটি কাইট এলিজিবিলিটি ক্যান্ডিডেটের কথা বলে দিয়েছে। তোমাদের এখানে এজ লিমিট হচ্ছে গিয়ে আঠেরো থেকে আঠাশ বছরের মধ্যে হতে হবে এবং ইনক্লুডিং ফাইভ ইয়ার রিল্যাক্সেশন, অর্থাৎ কেউ যদি এসসি এসটি ক্যান্ডিডেট হয়ে থাকে তাদের জন্য ছাড় থাকবে। তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে হচ্ছে গিয়ে মিনিমাম টেন্থ পাস, অর্থাৎ তোমাদের মাধ্যমিক পাস হলেই তোমাদের এটি অ্যাপ্লাই করতে পারবে। এখানে তোমাদের physical standard for S T candidate, অর্থাৎ তোমাদের এখানেতে যারা ফিজি তোমাদের ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট হচ্ছে গিয়ে তোমাদের হচ্ছে গিয়ে প্রথমে হচ্ছে গিয়ে হাইট, তারপর হচ্ছে গিয়ে চেস্ট এবং ওয়েটের কথা বলে দিয়েছে। তোমাদের এখানে যে যারা মেল আছে তাদের জন্য একশো সাতান্ন সেন্টিমিটার এবং যারা ফিমেল হচ্ছে গিয়ে একশো সাতচল্লিশ পয়েন্ট ফাইভ সেন্টিমিটার হাইট লাগবে এবং chest minimum sixty সেভেন্টি সিক্স সেন্টিমিটার হতে বলেছে এবং তারপর হচ্ছে গিয়ে ফুলিয়ে তোমাদের হচ্ছে গিয়ে পাঁচ সেন্টিমিটার ফোলাতে হবে। এবং তোমাদের ওয়েটের কথা বলে দিয়েছে, হাইট অনুযায়ী ওয়েট তোমাদেরকে দিতে হবে। তারপর হচ্ছে তোমাদের পিইটি হচ্ছে গিয়ে তোমাদের এখানেতে বলে দিয়েছে পাঁচ কিলোমিটার চব্বিশ মিনিটের মধ্যে রান হবে মেলদের জন্য এবং ফিমেলদের জন্য হচ্ছে গিয়ে ওয়ান পয়েন্ট সিক্স কিলোমিটার অর্থাৎ ষোলোশো মিটার সাড়ে আট মিনিটে তোমাদের কমপ্লিট করতে হবে। তারপর হচ্ছে গিয়ে তোমাদের এখানে বলে দিচ্ছে বোনাস মার্কস, যদি কারো এনসিসি করা থাকে তাহলে হচ্ছে গিয়ে সে পাঁচ পাঁচ পার্সেন্ট টোটাল মার্কসের থেকে বোনাস মার্কস পেয়ে যাবে এবং বি থাকলে পরে তিন পার্সেন্ট এবং হচ্ছে গিয়ে এ সার্টিফিকেট থাকলে তোমাদের দু percent maximum marks in the examination, অর্থাৎ কারো যদি N C C A B A বা এ থেকে থাকে তাদের এটি লাভ হবে। এবং তোমাদের এখান থেকে মেডিকেল স্ট্যান্ডার্ড টেস্ট হবে বলে দিয়েছে। তোমাদের এখানেতে বলে দিয়েছে আই, তোমাদের যেটা চোখের ইয়ে সেটা বলে দিয়েছে হচ্ছে গিয়ে সিক্স বাই সিক্স হতে হবে এবং ও বেটার বেটার I হচ্ছে গিয়ে সিক্স বাই সিক্স এবং ওয়ার্স আই হচ্ছে গিয়ে সিক্স বাই নাইন এখান থেকে হতে হবে বলে দিয়েছে। তারপর নিচে দিয়ে আসলে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের এখানেতে যে যে ডিস্ট্রিক্টে তোমাদের র্যালি হবে সেখানে এখানেতে দিয়ে দিয়েছে। তোমাদের হচ্ছে গিয়ে ওয়েস্ট গারো হিলস হচ্ছে গিয়ে বাইশ নয় দু হাজার পঁচিশ থেকে চব্বিশ নয় দু হাজার পঁচিশ অবধি র্যালি হবে। তারপর হচ্ছে গিয়ে সাউথ ওয়েস্ট গারো হিলস, তা সেটা হচ্ছে গিয়ে পঁচিশ নয় থেকে পঁচিশ নয় তোমাদের র্যালি হবে। তারপর হচ্ছে গিয়ে সাউথ সাউথ গারো হিলস অর্থাৎ তোমাদের এখানেতে ছাব্বিশ নয় তারিখে তোমাদের র্যালি হবে। এগুলি তোমরা দেখে নিও। এবং এখানেতে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে গিয়ে তোমাদের এখানেতে কারা অ্যাপ্লাই করতে পারবে সেটা এখানেতে প্রথমেতেই নোটিফিকেশানের সামনে বলে দিয়েছে হচ্ছে গিয়ে তোমরা এখান থেকে দেখে নাও, বলে দিয়েছে advertise advertisement for the recruitment of the post constable in the Border Security Force through the special recruitment rally বা ড্রাইভ ইন মেঘালয় স্টেট, অর্থাৎ তোমাদের এখানেতে মেঘালয় স্টেটের বাসিন্দা হতে হবে, তাহলে বাড়ি তোমরা এখানেতে অ্যাপ্লাই করতে পারবে। তো এটি তোমরা ভালো করে দেখে নিও। যারা হচ্ছে গিয়ে মেঘালয়ে যারা বাস করছো সেই স্টেটের বাসিন্দা, তোমাদের জন্য এটি খুবই উপকার ও একটি ভালো ভ্যাকান্সি। তো তোমরা সবাই অ্যাপ্লাই করে দিও এবং যদি ভিডিওটি তোমাদের জন্য হেল্পফুল মনে হয় তাহলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দিও।